সে আলামত বাসদন্দর মুত্তাকি কাইবুদ নিসবত কিরা ইয়াশকি পরহদর বাস ই তকি আজ ইয়ার বত পরহদর বাস ই তকি আজ ইয়ার বত তানা নিনদ আজ তোরা দরকার বত কমরুদ যিকরে দরুগশ বরজবা আজ তরিকো কিযব বাসদ বরকরা আজ হালালো পাক হামগিরন্দে গম তানা ইফতন্দে আহলে তাকওয়া দর হারাম। আপনার বিরুদ্ধে তামাম পৃথিবী লেগে থাক, আপনার বিরুদ্ধে সবাই গাক, যে যার মনে হয় বলুক, কিন্তু সম্মান দেওয়ার মালিককে, আর একটু জোরে বলেন, সম্মান দেওয়ার মালিককে? আল্লাহ। আল্লাহ যদি সম্মান দিতে চান, তামাম পৃথিবীর মানুষ যদি লাগে, তাহলে তার সম্মান কিঞ্চিত পরিমাণ কমাইতে পারবে? এই কারণে যে যার দায়িত্বের মধ্যে আছি, যে যার অবস্থার মধ্যে আছি, সাবধান, এই অবস্থাটাকে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত হিসেবে আমরা গ্রহণ করব। কোন সময় এই অবস্থাটাকে নিজের পাওয়ারের উপরে নিয়ে জিন্দেগিতে কোনোদিন তাকাব্বুরি করব না, বড়াই করব না, অহংকারী করব না। কারণ যেই আল্লাহ ক্ষমতা দেয়, ওই আল্লাহ আবার ক্ষমতা থেকে নামায়। কথা বুঝতেছেন? আল্লাহ সবাইকে ইঙ্গিত স্বরূপ বোঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে যখন বিদায় দেন, বিদায় দেওয়ার সময় তাফসিরে রুহুল মাআনির মধ্যে উল্লেখ আছে, উনি একটা চিঠি লিখলেন। কি লিখলেন? চিঠি। চিঠিটা হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের তরফ থেকে আর পৌঁছবে সন্তানদের মাধ্যমে ওই মিশরের খাদ্যমন্ত্রীর কাছে। যখন এই চিঠিটা হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার সন্তানদের কাছে দিছেন, দেওয়ার পরে বললেন, এই চিঠিটা নিয়ে মিশরের খাদ্যমন্ত্রীর কাছে নিয়ে পৌঁছাইবা। এই চিঠি সন্তানেরা অত্যন্ত যত্নের সাথে হেফাজত করিয়া মিশরের মধ্যে যাওয়ার সাথে সাথে সর্বপ্রথম এই চিঠিটা হস্তান্তর করেছে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। বাবাও জানেন না কার কাছে চিঠি দিতেছেন, শুধু জানেন বাদশার কাছে। সন্তানরাও জানে না কার চিঠি কার কাছে হস্তান্তর করতেছে। সুবহানাল্লাহ কন্যা। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চিঠিটা পাইছেন, পাওয়ার পরেই দেখতেছেন চিঠির মধ্যে লেখা, আমার নাম ইয়াকুব, আমার বাবার নাম ইসহাক, ইসহাকের বাবার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ বলেন, ক্বালা হাল আলিমতুম মা ফাআলতুম বিইউসুফ ওয়া আখিহি বিইউসুফ ওয়া আখিহি ইয আনতুম জাহিলুন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে যখন চিঠিটা হাত পৌঁছেছে, চিঠিটা খোলার পরে প্রথম নাম্বার দেখতেছেন হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি উনার নিজের পরিচয় দিয়া উনি বলতেছেন, আমরা ভদ্রের ঘরে সন্তান, ভদ্রের সন্তানের ঘরে ভদ্র সন্তান। আমি এই মুহূর্তে একজন পয়গম্বর, আমার বাবা ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন একজন পয়গম্বর। হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ছিলেন একজন পয়গম্বর, যিনার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর পয়গম্বর চিঠির মধ্যে লিখলেন, ও মিশরের রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী, আপনার কাছে আমার অনুরোধ, আপনি দয়া করে চিঠির মধ্যে আপনি দেখবেন আমরা ভদ্র ঘরের সন্তান, ভদ্র সন্তানের ঘরে ভদ্র সন্তান, নবীর ঘরের নবী। ও মাননীয় রাষ্ট্রপ্রধান, কিছুদিন আগে আমার কলিজার টুকরা সন্তানটারে আপনি যেই অপবাদ দিয়ে আপনার কাছে রাইখা দিয়েছেন উনি চুরি করেছে, মেহেরবানি করে আপনি আপনার রাষ্ট্র থেকে একটা তদন্ত কমিটির আপনি আয়োজন করেন। ওই তদন্ত কমিটিটা মিশর থেকে নিয়ে এই কেনানের মধ্যে আপনি পাঠাইয়া দেন আর বলে দেন, ওই তদন্ত কমিটিটা তদন্ত করার জন্য যেই সন্তানটাই চুরি করেছে ওই সন্তানটাই জিন্দেগিতে চুরি করতে পারে কিনা। আল্লাহু আকবার। আল্লাহ এই মুহূর্তে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটা কথা লিখলেন, ও মিশরের রাষ্ট্রপ্রধান, আমি এমন মুসিবতের মধ্যে পড়েছি, আমার কলিজার টুকরা একটা সন্তান ছিল ইউসুফ, ওই ইউসুফটা যখন আমার কাছ থেকে গায়েব হয়েছে, গায়েব হয়ে যাওয়ার পরে আমার দুইটা চোখ অন্ধ হয়ে গেছে। ও মিশরের রাষ্ট্রপ্রধান, আজকে যদি আমার দ্বিতীয় সন্তানটাকে যদি আপনার কাছে আপনি রাইখা দেন, তাহলে কেমন কষ্টের মধ্যে আমি থাকবো তা বর্ণনা দেওয়ার মতন আমার মুখের মধ্যে কোনো ভাষা নাই। মিশরের রাষ্ট্রপ্রধান, মেহেরবানি করে আমার সন্তানটাকে এই 9টা সন্তানের কাছে ফিরাইয়া দিবেন। তাফসিরের কিতাবের মধ্যে আছে, এতটুকু পর্যন্ত হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন, দেখার সাথে সাথে নিজের বুকের বাত আর রাখতে পারেন নাই। রব্বুল আলামিন গায়েব থেকে আওয়াজ দিলেন, ও আমার ভবিষ্যতের পয়গম্বর, এতদিন পর্যন্ত আমি আল্লাহর তরফ থেকে আপনার যেই পরিচয়টা গোপন ছিল, এই পরিচয়টা আর গোপন রাখার দরকার নাই। এই মুহূর্তে আপনার নয় ভাইয়ের সামনে আপনার পরিচয়টা আপনি উল্লেখ করে দেন, উল্লেখ করে দেন, আর গোপন রাখার দরকার নাই। ওই হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন 9টা সন্তানকে লক্ষ্য করে বলেন, ক্বালা হাল আলিমতুম মা ফাআলতুম বিইউসুফ ওয়া আখিহি ইযা আনতুম জাহিলুন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এ ভাইরা শুনো, তোমাদের কি মনে আছে ইউসুফ এবং তার ভাইয়ের সাথে তোমরা কি আচরণ করেছিলে? এই কথাটা যখন বলছেন, তাফসীরের কিতাবের মধ্যে আছে, উনার মাথার মধ্যে ছিল রাজ সিংহাসনের রাজমুকুট, খুলছেন, গায়ের মধ্যে ছিল রাজ সিংহাসনের রাজার পোশাক, এই পোশাকটাও তিনি খুলছেন। যেই মুহূর্তে পোশাকগুলা খুলছেন, উনার অরিজিনাল চেহারাটা যখন ভাইদের সামনে তিনি প্রদর্শন করেছেন, সাথে সাথে ভাইয়েরা কয়, আইন্নাকা লা আনতা ইউসুফ, মনে যদি কিছু না নেন আমরা একটা প্রশ্ন করি, আপনিই নাকি ইউসুফ? আপনিই মনে হয় ইউসুফ। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দিয়েছেন রব্বুল আলামিন বলেন, ও ইউসুফ, আর পরিচয় গোপন রাখার দরকার নাই, আপনার পরিচয়, আপনার ভাইয়ের পরিচয়, বাবার পরিচয় এই মুহূর্তে তাদের সামনে 40 বছর পরে আপনি উল্লেখ কইরা দেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নাম আনা ইউসুফ ওয়া হাযা আখি, আমি হলাম ইউসুফ, আর যেই ভাইটারে আমি আটক করে রাখছিলাম এই ভাইটাও হলো আমার আপন ভাই, মায়ের পেটের ভাই বিনিয়ামিন। আর চিন্তা করার দরকার নাই, আজকে 40 বছর যাবৎ আমাদের আব্বা আমাকে হারানোর পরে যেই দুর্দশা আর যে কষ্টের মধ্যে ছিলেন, আজকে আল্লাহ পাক আমার মাধ্যমে এমন একটা ব্যবস্থা করবেন, আমার আব্বার 40 বছরের কষ্ট এই মুহূর্তে আল্লাহ দূর করে দিবে, আল্লাহ দূর করে দিবেন। কেমনে দূর করবেন, কেন দূর করবেন? হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্নাহু মাইয়াত্তাকি ওয়া ইয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দুইটা গুণ যেই ব্যক্তির থাকবে, আল্লাহর তরফ থেকে যত বড় মুসিবতই পড়ুক না কেন, আল্লাহর তরফ থেকে সেই ব্যক্তি উদ্ধার হয়ে যাবে। কয়টা গুণ বাবাজিরা? এক নাম্বার, মাইয়াত্তাকি ওয়া ইয়াসবির, যেই ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, তাফসীরের কিতাবের মধ্যে আছে যে আল্লাহর ভয়ে গুনাহ ছাড়বে আর নিজের উপরে আপতিত মুসিবতের উপরে সবর করবে।
মুসিবত আসলে পরে সবুর করবে, আল্লাহর ভয়ে গুনাহ ছাড়বে। এই দুইটা গুণ যাদের মধ্যে থাকবে, আল্লাহ পাক মহা মুসিবত থেকে আল্লাহ পাক তাদেরকে উদ্ধার করে দেবে। এক নম্বর কথা, ইত্তাকি, মুত্তাকি কারা? সে আলামত বাসদন্দর মুত্তাকি, সে আলামত বাসদন্দর মুত্তাকি, কাইবুদ নিসবত কিরায়া শকি, পরহদর বাস ই তকি আজ ইয়ার বত, পরহদর বাস ই তকি আজ ইয়ার বত, তানা নিনদ আজ তোরা দরকার বত, কমরুদ যিকরে দরুগশ বরজবা, আজ তরিক কিযব বাসদ বরকরা, আজ হালালো পাক হামগিরন্দে গম, তানা ইফতন্দে আহলে তাকওয়া দর হারাম। আল্লামা শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাইহি উনি উনার ফার্সি ভাষায় উনি উল্লেখ করেন, যেই ব্যক্তি মুত্তাকি এবং আল্লাহর পক্ষ থেকে পরহেজগার বান্দাবান্দি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যেই ব্যক্তি ভয় করবে, ওই ব্যক্তির ভিতরে প্রথমত তিনটা গুণ থাকবে। এক নম্বরে ওই ব্যক্তি জিন্দেগিতে কোনোদিন খারাপ মানুষের সাথে, খারাপ চরিত্রবান মানুষের সাথে সেই ব্যক্তি সম্পর্ক রাখবে না। আল্লাহর ওলি বলেন, দুই নম্বরে জিন্দেগিতে কোনোদিন জানা সত্ত্বে মিথ্যা কথা বলবে না। আল্লাহর ওলি বলেন, তিন নম্বরে তার ভিতরে এই গুণটা থাকবে, ওই ব্যক্তিটা জিন্দেগিতে কোনোদিন কোনো হারাম খাদ্য তার পেটের মধ্যে আর ঢুকাইবে না। এই তিনটা গুণ যার ভিতরে থাকবে ওই ব্যক্তি মুত্তাকি। আল্লাহু আকবার। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মাইয়াত্তাকি ওয়া ইয়াসবির, যেই ব্যক্তির ভিতরে আল্লাহর ভয়ের কারণে গুনাহ ছাইরা দিবে। নাম্বার দুই, যেই ব্যক্তি মুসিবতের মধ্যে পইরা সবর করবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক এভাবেই আমার বাবার মতন আর আমার মতন আল্লাহ পাক মহা পুরস্কারে পুরস্কৃত কইরা দিবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, একটু চিন্তা করে দেখেন, আসাদ্দুন নাসে বালাআন আল আম্বিয়া। আল্লাহর নবীজি বলেন, যার ইমানের পাওয়ার যতটুকু থাকবে, আল্লাহর পক্ষ থেকে ইমানি পরীক্ষা তার উপরে এতটুকুই আসবে। আজকে আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম যেই পাওয়ারফুল ঈমান নিয়েছিলেন, যেই পাওয়ারফুল ঈমান তাদের ভিতরে আল্লাহ তাআলা দান করেছিলেন, এই ঈমানের কারণে মহা বড় মুসিবত থেকে আল্লাহ পাক তাদেরকে হেফাজত করে নিয়েছেন। আজকে এমন পরিমাণ মুসিবত যদি আমাদের মধ্যে আসে, হাই হুতাশ করে, কোনো ভালো কাজ হইলে নিজের দিকে নিসবত করে, কোনো খারাপ কাজ হইলে বলে আল্লাহ কেন আমাকে এই কাজটা কইরা দিলেন, কেন আমাকে এই মুসিবতের মধ্যে ফালাইলেন। অথচ সর্ব অবস্থায় ভালো হোক খারাপ হোক যা কিছু আছে সব কিছু আমরা আল্লাহর উপরে ন্যস্ত করব। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চিঠির মধ্যে লিখলেন যে ও মাননীয় রাষ্ট্রপ্রধান, একটু চিন্তা করে দেখেন, আমার দাদার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই চক্রান্ত কইরা নমরুদ তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আগুন থেকে আল্লাহ পাক হেফাজত করেছেন, সহি সালামতে আগুন থেকে উদ্ধার করেছেন। এরপরে আমার বাবা হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়তি পাওয়ার পর থেকে মরণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হয়েছেন। সম্মুখীন হওয়ার পরে এক নম্বরে উত্তীর্ণ হয়েছেন। লাস্ট পর্যন্ত তার সন্তান হলাম আমি ইয়াকুব। আজকে এমন পরীক্ষা আর এমন মুসিবতের মধ্যে পড়েছি, যদি আমার ওই দ্বিতীয় সন্তানটাকে আপনি ফিরিয়ে না দেন তাহলে আমার অবস্থা কি হবে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এই কথাটা যখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনেছেন, ওনার চোখ দিয়া জরজর করে পানি বের হয়ে গেছে। সন্তানের আশ্চর্য হয়ে গেছে, ওনার চোখ দিয়া পানি বের হয় কেন? সাথে সাথে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের রাষ্ট্রীয় ইউনিফর্ম খুলে ফেললেন। তাদের সামনে নিজের অরিজিনাল চেহারাটা যখন তাদের সামনে প্রদর্শন করলেন, তাদের আর বোঝার বাকি নাই যে উনিই মনে হয় ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন স্বীকার করলেন যে আমি ইউসুফ, আর আমার যেই ভাইটাকে আমি ধইরা রাখছি এটাই হলো আমার অরিজিনাল আপন ভাই, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালু তাল্লাহি লাকাদ আসারাকাল্লাহু আলাইনা, লাকাদ আসারাকাল্লাহু আলাইনা ওয়া ইন কুন্না লাখাতিইন। এই নয়টা সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ও আমাদের আপন ভাই ইউসুফ, আল্লাহর কসম খাই আমরা বলি, আমরা নয় ভাই মিলে আমরা চক্রান্ত করেছিলাম তোমাকে দুনিয়া থেকে উঠিয়ে দেওয়ার জন্য। ও আমাদের কলিজার টুকরা ভাই, আজকে দীর্ঘদিন পরে 40 বছর পরে তোমার রাষ্ট্রের মধ্যে ভিক্ষুকের বেশে আমরা ঢুকবো তা কিন্তু আমরা কল্পনাও করতে পারি নাই। আজকে আমরা সমস্বরে সবাই মিলে আল্লাহর কসম খায়া বলি, আমাদের আল্লাহ যেইভাবে আপনাকে আল্লাহ পুরস্কৃত করেছেন, আল্লাহ যেইভাবে আপনাকে কামিয়াবি দান করেছেন, তার কোনো কল্পনা জিন্দেগি তো আমরা কোনোদিন কল্পনা করতে পারি নাই। এই নয়টা ভাই বলে, ওয়া ইন কুন্না লাখাতিইন। ও কলিজার টুকরা ভাই, আমরা তো মনে করেছি আপনি দুনিয়ায় নাই, আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে নিছেন, আপনার কোনো নাম নিশানা নাই। আজকে আমরা যেহেতু জানতে পারলাম এই মুহূর্তে আমাদের সাক্ষাৎ হয়ে গেছে, আপনি দুনিয়াতে আছেন, সুতরাং ভাই আমাদেরকে ক্ষমা করে দেন। এতদিন পর্যন্ত যেই চক্রান্ত আপনার উপরে করেছিলাম সম্পূর্ণ ভুল করেছি, সম্পূর্ণ অন্যায় করেছি। মেহেরবানি করে আল্লাহর দিকে তাকাইয়া আমাদেরকে আপনি মাফ করে দেন। যেই নয়টা ভাই 10টা ভাই চক্রান্ত করেছিল মারার জন্য, আজকে ভিক্ষুকের বেশে যাইয়া উনার কাছে ঢুকে, আজকে এটাই দুনিয়ার পরিস্থিতি, এটাই দুনিয়ার নিয়ম। আজকে আল্লাহ আপনাকে ধন সম্পদ প্রাচুর্য অনেক কিছু আল্লাহ দান করেছেন। এই দান করার পরে আপনার সামনে আল্লাহ বিভিন্ন রঙে, বিভিন্ন ঢঙ্গে, বিভিন্ন সিস্টেমে অনেক আল্লাহর বান্দাবান্দিদেরকে আপনার সামনে আল্লাহ আনবেন একমাত্র আপনাকে পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা? আল্লাহর নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহর নবীজি বলেন, আমার উম্মত, তোমাদের মধ্যে যেই ব্যক্তি কোনো মানুষের উপরে রহম করবে না, কত মানুষ কত মুসিবতের মধ্যে থাকবে, কত মানুষ কত বিপদের মধ্যে থাকবে, আমার আল্লাহর তরফ থেকে ওই মানুষগুলা তোমাদের সামনে আসবে। ওই মানুষগুলা ইচ্ছায় আসবে, অনিচ্ছায় আসবে। তুমি চোখ ফালাইলেও দেখবে, না ফালাইলেও তোমার সামনে অটোমেটিকলি আসবে। আল্লাহর নবীজি বলেন, আমার উম্মত, তোমাদের মধ্যে কেউ যদি কোনো মানুষের উপরে রহম করে, জানিয়া করে আমি নবী ওয়াদা দিলাম রে, যেই ব্যক্তি মানুষের উপরে রহম করার আর দয়া করার এই দৃষ্টান্ত স্থাপন করবে, কাল হাসরের ময়দানে, কঠিন ময়দানে আল্লাহ পাক তার কুদরতি রহম আর করম আল্লাহ তার মাথার উপরে আল্লাহ স্থাপন কইরা দিবে।